প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bangla news three সিক্সটির সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। করিডোর ও বন্দর বিষয়ে সিদ্ধান্ত নেওয়া অন্তর্বর্তী সরকারের কাজ নয়। রোজ কিয়ামত পর্যন্ত অন্তর্বর্তী সরকারকে সমর্থন দেবে না জানা বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। এই দেশ গোলাম আযম নিজামীর নয়, এটা ভাসানী মুজিবের বাংলাদেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার রয়েছে বিস্তারিত। গৃহযুদ্ধ কবলিত মিয়ানমারের রাখাইন রাজ্যের জন্য মানবিক করিডোর দেওয়া এবং চট্টগ্রাম বন্দরের কন্টেইনার টার্মিনাল বিদেশি কোম্পানির হাতে দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া অন্তর্বর্তী সরকারের কাজ নয় বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য তিনি একথা বলেন। শনিবার ঢাকার গুলশানে একটি হোটেলে আয়োজিত এই অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হন তারেক রহমান। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের কাছে করিডোর প্রদান কিংবা বন্দর ব্যবস্থাপনা বিদেশিদের হাতে তুলে দেওয়াটাই বেশি প্রাধান্য বলে মনে হচ্ছে। আমরা আবারও স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, করিডোর কিংবা বন্দর দেওয়া না দেওয়ার বিষয়টি অন্তর্বর্তী সরকারের কাজ নয়। এই সিদ্ধান্ত নেবে জনগণের ভোটে নির্বাচিত জাতীয় সংসদ বা জনগণের ভোটে নির্বাচিত সরকার। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, অন্তর্বর্তী সরকারের চিন্তা ও কর্মপরিকল্পনা সম্পর্কে জনগণ অন্ধকারে থাকায় দেশের রাজনৈতিক অঙ্গনে হয়তো অস্থিরতা বাড়ছে। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে প্রতিদিন বিভিন্ন শ্রেণীকক্ষের মানুষ রাজপথে জড়ো হচ্ছে। মাত্র দশ মাসের মাথায় সরকারের ভেতরে ও বাইরে এক ধরনের অস্থিরতা দৃশ্যমান হতে শুরু করেছে। সরকার জনগণের ভাষা, আশা, আকাঙ্ক্ষা উপলব্ধি করতে ব্যর্থ হলে রাজনৈতিক অস্থিরতা বাড়তেই থাকবে। দেশে এভাবে অস্থিরতা বাড়লে সরকারের পক্ষে পরিস্থিতি সামাল দেওয়া কষ্টসাধ্য হয়ে পড়বে বলে মনে করেন তিনি। তিনি অন্তর্বর্তী সরকারকে তাদের সক্ষমতা সম্পর্কে আরও সচেতন হওয়ার আহ্বান জানান। একই সঙ্গে পরিস্থিতি অযথা ঘোলাটে না করে জাতীয় নির্বাচনের সুস্পষ্ট তারিখ ঘোষণার দাবি জানিয়েছে। জনগণ রোজ কিয়ামত পর্যন্ত অন্তর্বর্তী সরকারকে সমর্থন দেবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শনিবার খুলনায় তারুণ্যের সমাবেশে বক্তব্যকালে তিনি এমন মন্তব্য করেন। ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাচনের জন্য যমুনা ঘেরা হবে জাতির জন্য দুর্ভাগ্যজনক। আমরা চাই না নির্বাচনের জন্য আবারও রাজপথে আন্দোলন। জনগণ চায় প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচন। রোজ কিয়ামত পর্যন্ত অন্তর্বর্তী সরকারকে সমর্থন দেবে না জনগণ। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য অভিযোগ করেন, বর্তমান সরকার হচ্ছে এনসিপি সরকার। বর্তমান সরকারের দুইজন উপদেষ্টা রয়েছেন, তারা দুইজনেই এনসিপি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত। বিদেশি চুক্তির প্রসঙ্গ টেনে তিনি বলেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বিদেশি নাগরিক হওয়াই দেশের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চায়। ডক্টর মোহাম্মদ ইউনূস বিদেশে কি চুক্তি করেছেন তা জাতি জানতে চায় বলে মন্তব্য করেন তিনি। এদিকে চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনার দায়িত্ব বিদেশিদের দেওয়ার সিদ্ধান্ত, রাখাইন মানবিক করিডোর দেওয়ার কথা চিন্তা করছে অন্তর্বর্তী সরকার। তবে এই বিষয়ে কোনোভাবেই মানতে নারাজ গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুর। প্রয়োজনে রাজপথে লড়াই করার ঘোষণাও দিয়েছেন তিনি। একই ইস্যুতে চট্টগ্রাম বন্দর লিজ এবং মানবিক করিডোর সহ সাম্রাজ্যবাদের রাজনৈতিক স্বার্থ রক্ষার নানা ধরনের পরিকল্পনার বিরুদ্ধে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে দেশের বামপন্থী জোট ও দলগুলো। এই আন্দোলনে সাম্রাজ্যবাদ বিরোধী রাজনৈতিক শক্তি এবং বিভিন্ন শ্রেণী পেশা ও জনগণকে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানিয়েছেন তারা।
একাত্তরের স্বাধীনতা বিরোধীদের নামে স্লোগান দেওয়ার প্রতিবাদে সরব হয়েছেন মুক্তিযোদ্ধারা। ভাসানী জনশক্তি পার্টির চেয়ারম্যান রফিকুল ইসলাম বাবলু বলেছেন, এটা গোলাম আযম নিজামীর দেশ নয়, মাওলানা ভাসানী, শেখ মুজিব আর জিয়া রহমানের দেশ। প্রেস ক্লাবে জাফরুল্লাহ চৌধুরী তৃতীয় মৃত্যুবার্ষিকীতে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। গোলাম আযমের বাংলা বলে দেওয়া স্লোগানকে কটাক্ষ করে তিনি বলেন, তারা তো কোনোদিন বাংলাদেশই চাননি, পাকিস্তানকে আঁকড়ে ধরেছিল। গত সপ্তাহে প্রধান উপদেষ্টা কার্যালয়ের সামনে ও পরে শাহবাগে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর ডাকে আয়োজিত কর্মসূচিতে জামাত শিবির, ইসলামী আন্দোলন ও হেফাজত কর্মীদের অংশগ্রহণ দেখা যায়। এখানে গোলাম আযমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নেই, নিজামীর বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নেই, এই ধরনের স্লোগান দেওয়া হয়। এই স্লোগান নিয়ে সামাজিক মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। জামাতের জাতীয় সঙ্গীত পরিবেশনের সময় একদল অংশগ্রহণকারী এটা আমাদের গান না বলে বাধা দেয়। রাজাকার গোলাম আযম পঁচিশে মার্চের পর পাকিস্তানি সেনাবাহিনী টিক্কা খানের সঙ্গে দেখা করে মুক্তিযোদ্ধাদের দুষ্কৃতী ইত্যাদি বলে আখ্যা দিয়েছিলেন। নিজামী সেই সময় ইসলামী ছাত্র সংঘের প্রধান হিসেবে আলবদর বাহিনী গঠনের নেতৃত্ব দেন। ওই বাহিনীর বিরুদ্ধে বুদ্ধিজীবী হত্যার অভিযোগ রয়েছে। উনিশশো একাত্তর সালের নভেম্বরে পাকিস্তানি হানাদারদের পরাজয় সন্নিকটে টের পেয়ে
গোলাম আযম পাকিস্তান পালিয়ে যাওয়ার সময় ঢাকা বিমানবন্দরে রাজাকারদের হাতে অস্ত্র তুলে দেওয়ার পক্ষে বক্তব্য দেন।
জীবনে যা দেখলাম বইয়ে এসব তথ্য নিজেই লিখে গেছেন তিনি। অন্যদিকে নিজামী বাইশে এপ্রিল আলবদর গঠনের পরদিনই দৈনিক পাকিস্তানে বিবৃতি দিয়ে লেখেন, যেখানে তথাকথিত মুক্তিবাহিনী সেখানেই আলবদর, যেখানে দুষ্কৃতিকারী সেখানেই আলবদর। একই বছর চোদ্দই ডিসেম্বর দৈনিক সংগ্রামে লেখা নিবন্ধে তিনি বলেন, আলবদর তরুণ মর্দে মুজাহিদরা হিন্দু বাহিনীকে পর্যদস্ত করে সারা বিশ্বে ইসলামের পতাকা উত্তোলন করবে। মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বাবলু বলেন, জামায়াতকে জাতির কাছে একাত্তরের জন্য ক্ষমা চাইতেই হবে, ইতিহাসের দায় তারা এড়িয়ে যেতে পারে না। জাতীয় সঙ্গীত বিতর্ক নিয়ে দুষ্কৃতিকারীদের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, তারা জাতীয় সঙ্গীত পরিবর্তনের জন্য আস্ফালন দেখাচ্ছেন, তারা সাবধান হতে। আমাদের জাতীয় পরিচয়ের এই প্রতীক নিয়ে কেউ খেলতে পারবে না। সত্য এবং সঠিক সংবাদ সবার আগে পেতে Bangla news three sixty চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।